ইয়াসিন ভাই কি দেখতেছেন ভাই?
আরে ভাই বলেন না ভাই, এই পাতিলটা হচ্ছে একরের প্লাট, এটা কিন্তু তলিটা কম, গড়বড় করতেছে, এই বসে না।
আচ্ছা আচ্ছা, কম। আচ্ছা আচ্ছা, মানে চুলাতে বসে না, এই ধরনের চুলায় বসবে না। আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, তারপরে আসেন অ্যাকুরেট, অ্যাকুরেট।
অ্যাকুরেট সুন্দরভাবে বসে গেছে কিন্তু দেখেন।
হুম, এটা কিন্তু তাপ আসবে অ্যাকুরেট ভাবে, দেখতেছেন।
এগুলো কি এই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু তাপটা কিন্তু অ্যাকুরেট ভাবে আসবে না, কেন বলেন তো?
আসবে না, দেখেন কত গ্যাপ, তলাটা।
নিচে কিন্তু তলিটা পাবে না, সমান না, পাবে না।
হ্যাঁ হ্যাঁ, চোকা চোকা।
তো অনেকে কিন্তু ইনফ্রারেড চুলা কিনছেন, বর্তমানে গ্যাসের সমস্যা অনেকের আছে, যারা কিনছেন দেখা যায় নির্দিষ্ট পাত্র কিন্তু সবগুলোই হয়, ইনফ্রারেড সবগুলোই হয়, বাট হচ্ছে আপনার যদি তলির অংশটা বেশি হয় রান্না হবে দ্রুত, সুন্দরে অ্যাকুরেট ভাবে, বিলও কম উঠবে, সময় কম লাগবে আপনাদের
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, রান্না দ্রুত, আপনাদের বিলও কম উঠবে। আচ্ছা আচ্ছা, আর এগুলো সম্পূর্ণ স্পেশালভাবে বানাইছে হচ্ছে এই ধরনের ইলেকট্রিক চুলা।
ইনফ্রারেড চুলার জন্য, ইলেকট্রিক চুলার জন্য।
ইলেকট্রিক চুলা যেগুলো আছে এগুলোতে ইউজ করার জন্য, শুধুমাত্র ইনফ্রারেড অল হাড়ির জন্য যেটা, সেটাতে বসিয়ে রান্না বান্না করার জন্য।
হ্যাঁ, ইনফ্রারেড, হ্যাঁ
কারণ হচ্ছে দেখা গেছে এখন কিন্তু গ্যাসের পরিমাণ কম, সিলিন্ডারের দাম বেশি।
অনেক। আর অনেকে শখ করে নিতেছে কি ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, তো যারা নেবেন ইনশাআল্লাহ সম্পূর্ণ কোয়ালিটি ফুল ইয়ে হিসাবে নেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই ধরনের কিন্তু অনেক ধরনের হাঁড়ি আছে, আর এটা হচ্ছে কাশ্মীরি হাঁড়ি, কাশ্মীরি ব্র্যান্ডের মধ্যে থাকবে।
তো আসেন কাশ্মীরি ব্র্যান্ডে থাকবে, কাশ্মীরি ব্র্যান্ডটা অনেক চাহিদা ফুল রহিম ভাই, আমাদের সবচেয়ে ভাইরাল হচ্ছে কাশ্মীরি ফ্ল্যাট ডিস্কো থাকবে।
আচ্ছা আচ্ছা, চাহিদা ফ্ল্যাট ডিস্কো।
আর তার পাশাপাশি আছে কিছু নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আসছে, অবশ্যই থাকেন।
আচ্ছা, নিত্য নতুন প্রোডাক্টও থাকবে কাশ্মীরি, দেখেন।
আমাদের ফার্স্ট টাইম কথা বলবো, দেখেন স্পেশাল একটা পাত্র আসছে, অনেক হেভি, একটু দূরে দেখেন ভাই।
হুম, নতুন আসছে এটা না?
হ্যাঁ হ্যাঁ অনেক হেভি ভাই, মোটা।
আরে অনেক ওজন তো এগুলো।
অনেকে বলবো দাম বেশি, কোয়ালিটি অনেক মোটা এগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা, থিকনেস মোটা, ঠিক আছে, যোগের পর যোগ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হ্যান্ডেল সহকারে ইউজ করতে পারবেন, অনেক মোটা।
ওকে,
এটার ভিতরে সাইজ পাচ্ছেন তিনটা, উনিশ সিএম, ওয়ান ওয়ানলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
উনিশ সিএম, ছয়শো পঞ্চাশ টাকা, উনিশ সিএম,
একুশ সিএম আছে, এটা দাম দিচ্ছি ওনলি আটশো পঞ্চাশ টাকা থাকবে।
আটশো পঞ্চাশ টাকা। এটা তো
এটাতে মাংস হবে সুন্দর এক থেকে দেড় কেজি হবে, দেখেন সব হবে।
হ্যাঁ, মাংস, বিরিয়ানি, খিচুড়ি সব ধরনের আইটেম রান্না করতে পারবেন।
নিচে দেখেন একটু প্যাটটা গোল, দেখেন বেলি শেপের ভিতরে, হ্যাঁ নতুন আসছে, একবারে নতুন কোয়ালিটি আসছে এটা।
দেখেন শেপটা কত সুন্দর, হ্যাঁ, বেলি শেপের মধ্যে করছে এটা। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে দুই হাজার পঁচিশের অ্যালুমিনিয়ামের নতুন হাঁড়ি। আচ্ছা, জুলাবি মেটালের।
হ্যাঁ, তারপরে আসেন আমাদের এটা আছে তেইশ সিএম, দেখতেছেন তেইশ সিএম, এটা তো দুই কেজির উপরে হবে ভাইয়া।
ওকে, একুশ সিএম, কত সুন্দর দেখেন। এটা মাংস কতটুকু হবে ভাইয়া? মাংস রান্না করতে পারবেন চাইলে, কিন্তু পাশাপাশি কড়াইয়ের মতো করে আপনার রোস্টও রান্না করতে পারবেন, নিচ দিয়ে কিন্তু ছড়ানো টাইপের, ঠিক আছে।
সব রোস্ট ছড়াটা আছে একটু বেশি। হ্যাঁ, এটা দিচ্ছি ওয়ানলি থাকবে নশো পঞ্চাশ টাকা ভাই, একবারে বড় বিগ সাইজ।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার ছাব্বিশ সিএম ভাই, ছাব্বিশ সিএম, মাংস তিন কেজির উপরে হবে, সাড়ে তিন কেজির উপরে মাংস পাবে, দেখতেছেন।
আচ্ছা, চারটা সাইজে, ছাব্বিশ সিএম। মাংস কত কেজি রান্না করে যাবে? তিন কেজি প্লাস। দেখেন কত সুন্দর হাঁড়িগুলো, অসাধারণ।
দাম দিচ্ছি ওয়ানলি থাকবে বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
মানে মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, অনেক হেভি, অনেক হেভি এটা,
রোস্টের জন্য সুবিধা, মাংস রান্না করার জন্য কিন্তু সুবিধা, খিচুড়ি পোলাও যাই করেন না কেন, দম বিরিয়ানি করা যাবে তো নাকি সব?
তো সব পারবেন এটাতে, মাল্টিপারপাস সব করতে পারবেন এগুলোতে।
আচ্ছা, কড়াই হাঁড়ি যেটাকে বলে।
তো তারপরে আসেন আমাদের যেটা হচ্ছে ইনফ্রারেড রাইস পাতিল বলে থাকি, এটার ভিতরে সাইজ পাচ্ছেন সাত নম্বর থেকে স্টার্ট হবে, ওনলি তিনশো টাকা প্রাইস দিচ্ছি।
হুম, এই যে। আচ্ছা, সাত নম্বর। কত কতটুকু রাইস হবে?
তলিটা একটু বেশি, এটাতে আপনার হাফ কেজি থেকে একটু কম হবে, দেড় ফুট হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, দেড় পট হবে।
আট নম্বর আছে, এটা দিচ্ছি ওনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, হাফ কেজি।
হ্যাঁ, এটা হাফ কেজি হবে,
পাতিলা তলাগুলো কিন্তু আচ্ছা, আট নম্বর।
একবারে সমান হবে ভাইজান।
তারপর
তারপরে আসে আমাদের হচ্ছে নয় নম্বর, এর মাঝে আছে নয় নম্বর অবশ্যই।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখতেছেন আমার সামনে আছে নয় নম্বর, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে চারশো পঞ্চাশ টাকা ভাই, ওনলি চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
নয় নম্বর কত পড়বে? এই যে নয় নম্বরটা চারশো পঞ্চাশ টাকা দেখেন। ওকে,
দশ নম্বর আছে, এটার দাম দিচ্ছি ওনলি পাঁচশো টাকা থাকবে।
কতটুক এটা?
এটাতে চাউল হবে তিন পট, সুন্দরে তিন পট হবে।
তিন পট। আচ্ছা আচ্ছা,
এগারো নম্বর যেটা, এটাতে আপনার এক কেজি হবে চাউল, সুন্দরে এক কেজি হবে।
এক কেজি হবে এগারো নম্বরে।
দাম দিচ্ছি ওনলি থাকবে ছয়শো টাকা প্রাইস দিচ্ছি।
দেখেন কত সুন্দর কাশ্মীরি হাড়ি। ওকে,
হ্যাঁ, তারপরে আসেন আরো বড় একটা সাইজ আসছে, যেটা হচ্ছে আপনারা
হুম, এটা আবার নতুন করে নিয়ে আসছে আপডেট করে, দুই কেজি।
হ্যাঁ দুই কেজির মতো হবে, তেরো নম্বর সাইজ, তেরো নম্বর।
যাদের ফ্যামিলি মেম্বার একটু বড় বা মেহমান আসে যখন রাঁধতে হয়।
হ্যাঁ, এটা তেরো নম্বর সাইজ হবে, একবারে ফ্ল্যাটের ভিতরে দাম দিচ্ছি ওনলি থাকবে আটশো টাকা প্রাইস দিচ্ছি, আটশো টাকা প্রাইস দিচ্ছি আমাদের।
আচ্ছা, আটশো টাকায় পেয়ে যাচ্ছে।
তারপরে আসেন তরকারির ভিতরে, হ্যাঁ একবারে কিউট পাঁচ নম্বর থেকে শুরু, ওনলি দুশো টাকা প্রাইস পড়বে, পাঁচ নম্বর থেকে শুরু।
আচ্ছা, কারি রান্না করার জন্য তরকারি হাঁড়ি যেগুলো আছে, এই যে বাচ্চাদের খিচুড়ি, দুধ। আচ্ছা আচ্ছা, এগুলো তো ইনফ্রারেড চুলে চলবে নাকি?
হ্যাঁ সুন্দর হবে।
তলা সমান প্রত্যেকটাই।
হ্যাঁ এই যে এটা দেখতেছেন ছয় নম্বর, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে দুশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ছয় নয়।
সাত নম্বর আছে আমাদের ওনলি তিনশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, কাশ্মীরি হাঁড়ি। ওকে,
ছোটোগুলোর তলির একটু কম, অবশ্যই নর্মাল চুলা হবে, আর বড়গুলোর তলির একটু বেশি।
হুম, ওকে, বেশি।
ইনফ্রারেড চুলার জন্য নেবেন না কি চুলার জন্য নেবেন, আমার সাথে যোগাযোগ করলে আপনাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বললে হবে।
হ্যাঁ হ্যাঁ এটা সাত নম্বর আছে ওনলি তিনশো টাকা প্রাইস দিচ্ছি।
তিনশো টাকা,
আট নম্বর আছে ওনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
তিনশো পঞ্চাশ টাকা।
নয় নম্বর আছে ওনলি চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা, নয় নম্বর সাইজেরটা
দশ নম্বর আছে সুন্দরে দেড় থেকে দুই কেজি মাংস হবে, দেড় কেজি হবে সুন্দরে।
দশ নম্বর সাইজে না?
হ্যাঁ দেখতেছেন, ওনলি দাম দিচ্ছি থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি, ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে তরকারির জন্য গেল গা।
আচ্ছা, এই যেটা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে তরকারি রান্না করার জন্য ইনফ্রারেড হাঁড়ি।
হ্যাঁ
ওকে, ইলেকট্রিক চুলা ইউজ করার জন্য, ঠিক আছে, প্রত্যেকটা ইউজ করতে পারবেন।
তারপরে আসেন আমাদের হচ্ছে ভাইরাল, যেটা হচ্ছে ভাইরাল ডিস্কো পাতিল, একবারে ফ্ল্যাট মাল্টিপারপাস কাজে ইউজ করবেন।
হুম, ফ্ল্যাট, এটাও কিন্তু চুলা চলবে, দেখেন ফ্ল্যাট।
হুম তলি বেশি, এটার তলি বেশি সুন্দর হবে।
হুম হুম হুম
এটা ভিতরে ডাকনা সহ ছাড়া আছে, আমি ডাকনা ছাড়াগুলো প্রাইস বলে দিব অবশ্যই দেখতেছেন।
হুম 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 আচ্ছা, ঢাকনা দিয়েও আছে, ঢাকনা ছাড়াও আছে।
হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টের ডাকনা ছাড়া, যাদের ডাকনা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ডাকনা সহ বলে দেবো ইনশাল্লাহ।
হুম হুম
এটা পাঁচ নম্বর থেকে স্টার্ট হবে, দাম দিচ্ছে ওনলি থাকবে দুশো বিশ টাকা দিচ্ছি ডাকনা ছাড়া এটা।
হুম, ঢাকনা সহ। আচ্ছা আচ্ছা, ঢাকনা ছাড়া প্রাইস বলবো।
তারপরে আসেন আমাদের এটা হচ্ছে ছয় নম্বর সাইজ দেখতেছেন, দাম দিচ্ছে ওনলি থাকবে দুশো আশি টাকা দিচ্ছি।
হুম, আচ্ছা, ছয় নম্বর দুশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে সাত নম্বর সাইজ,
সাত নম্বর আছে ওনলি তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি দেখতেছেন। আট নম্বর আছে দাম দিচ্ছি ওনলি চারশো টাকা প্রাইস থাকবে ওনলি আট নম্বর সাইজ।
চারশো টাকা হচ্ছে আট নম্বর সাইজ। আচ্ছা আচ্ছা, নয় নম্বর সাইজ দেখেন।
তারপরে আসেন আমাদের নয় নম্বর সাইজ আছে, ওনলি থাকবে চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ।
দশ নম্বর আছে ওনলি পাঁচশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, এসে সবচেয়ে বড় হচ্ছে দশ নম্বর সাইজ।
দশ নম্বর আরো বড় সাইজ আছে, বড় শেষ নাই, সব প্রোডাক্ট আজকে দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আরো বড় আছে, আপনাদের লাগলে বলবেন, ভাইয়া দিতে পারবে সাইজ অনুযায়ী, ঠিক আছে?
হ্যাঁ
ওকে, তো দেখেন এই যে আরো বড় যেগুলো আছে এগুলো কিন্তু ভাইয়ের কাছে এখনই আছে, আমরা কিন্তু এখনই দেখাই দেওয়ার চেষ্টা।
হুম এই যে দেখতেছেন কত বড় লাগবে, কত বড় লাগবে দেখেন।
দেখেন কতটা ছড়ানো, দেখেন আস্ত।
আজ
যদি আপনারা এই যে দেড় কেজি কক মুরগিও নেন, দেড় কেজি ওজনের যে মুরগিগুলো আছে আস্ত রানটা কিন্তু সুন্দর মতো করে রোস্ট করতে পারবেন, ঠিক আছে।
মাংস হবে এক কেজি দশ নম্বরে, সুন্দরে ফ্রাই করতে পারবেন, ভুনা চচ্চড়ি সব করতে পারবেন, একবারে সুন্দর হবে।
এরকম ছড়ানো এটা এক কেজি ওজনের ইলিশও কিন্তু আপনারা চাইলে আস্ত ভুনা করতে পারবেন।
এগারো নম্বর আছে অনলি ছয়শো টাকা দিচ্ছি। আজ তো বড় মাছ ফ্রাই করতে পারবেন, সুন্দর হবে।
হুম, কারণ এটা হচ্ছে ছড়ানো টাইপের।
বারো নম্বর আছে, এর দাম দিচ্ছি অনলি থাকবে আটশো টাকা রহিম ভাই।
আটশো টাকা,
তেরো নম্বর আছে, এর দাম দিচ্ছি অনলি থাকবে নয়শো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
নয়শো পঞ্চাশ টাকা,
চোদ্দ নম্বর আছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা থাকবে।
এক হাজার পঞ্চাশ টাকা। সবচেয়ে বড়টা, সবচেয়ে বড় যেটা
পনেরো একবারে বড় রহিম ভাই, মুরগি করতে পারবেন বিশটা, বিশটা মুরগি রোস্ট হবে।
আস্ত একটা খাসি রোস্ট করতে পারবেন এটাতে, সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হবে। দাম দিচ্ছি অনলি থাকবে বারোশো টাকা রহিম ভাই।
বারোশো টাকা।
আর যাদের ডাকনা লাগবে বড়গুলাতে তিন থেকে চারশো টাকা অ্যাড হবে, ছোটগুলাতে পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু ডাকনার সিস্টেমটা অবশ্যই আলাদা হবে সাইজ অনুযায়ী।
আচ্ছা, ঢাকনার প্রাইসটা আলাদা, ঠিক আছে। এটা হচ্ছে সাইজ অনুযায়ী, তো আমরা ঢাকনার প্রাইসটা বললাম না, শুধুমাত্র হাড়ির প্রাইসটা সাইজটা বলে দিলাম।
তো আর একটা প্রোডাক্ট আনছি ভাই ডিপের ভিতরে, হ্যাঁ এটা একটু ডিপ, একটু ডিপের ভিতরে, অনেকে ডিপটা চায় খোঁজে।
আচ্ছা আচ্ছা, একটু এটা আগেরটা ছিল ছড়ানো টাইপের, আর একে হচ্ছে একটু ডিপের মধ্যে যারা নিতে চাচ্ছেন।
হ্যাঁ এটা থাকবে হচ্ছে আপনার পাঁচ নাম্বার থেকে শুরু, ওয়ানলি থাকবে দুশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
হুম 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 দুশো পঞ্চাশ টাকা।
ছয় নম্বর আছে, এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে হ্যাঁ তিনশো টাকা দিচ্ছি।
আচ্ছা, ছয় নম্বরটা,
সাত নম্বর আছে, এর দাম দিচ্ছি ওয়ানলি থাকবে হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
সাত নম্বর তিনশো পঞ্চাশ টাকা।
আট নম্বর অনলি চারশো বিশ টাকা থাকবে।
হুম হুম হুম
নয় নম্বর থাকবে অনলি পাঁচশো টাকা দিচ্ছি।
পাঁচশো টাকা,
দশ নম্বর আছে, এর দাম দিচ্ছি ওয়ানলি থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগারো আছে ওয়ানলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
এগারো নম্বর সাইজ এটা না?
হ্যাঁ ওয়ানলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে। আচ্ছা, তারপর হচ্ছে বারো নম্বর সাইজ।
বারো নম্বর আছে, এটার দাম দিচ্ছি ওয়ানলি নয়শো পঞ্চাশ টাকা।
ভাই একটু ওজন আছে ভাই, এক এক হাতে ধরা যায় না, অনেক মোটা।
অনেক মোটা ভাই, জিনিস নিবেন দীর্ঘদিন ইউজ করবেন।
রাইট, অনেক ওজন আছে।
চোদ্দ নম্বর আছে, এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, একবারে বড় বিগ সাইজ।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
তো অবশ্যই যাদের এই প্রোডাক্টগুলো লাগবে আর যারা সেট নেবেন তাদের জন্য আরো কিছু অনার করে দিব, জান বলে দিলাম।
সবচেয়ে বড়টা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপরে কি কালেকশন থাকবে ভাইয়া?
হ্যাঁ তো অবশ্যই আমাদের সবগুলো প্রোডাক্টে দেখা যায়, তার পাশাপাশি অনেকে দেখা যায় স্টেনলেস স্টিলে চাবেন, সব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
ইন্ডাকশন চুলার ইনভার্টার চুলার সম্পূর্ণ ডিফারেন্সটা বুঝাই দিয়েছে অবশ্যই।
হুম
তার অবশ্যই যারা অর্ডার করবেন।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করে সরাসরি দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে অনলাইনে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। সরাসরি আসবেন যারা ইয়াসিন এন্টারপ্রাইজে চলে আসবেন। শপ নং হচ্ছে সাতান্ন, ঢাকা নিউ সুপার মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় এলে ভাইয়া শোরুমটা পেয়ে যাচ্ছেন, দেখে শুনে নিতে পারবেন। এবং যারা অনলাইনে নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। কে কোনটা নেবেন বললেই হবে। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি